প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ মোটামুটি আমরা সবাই একটু স্বস্তিতে এই সপ্তাহটা শেষ করলাম, সপ্তাহ শেষ কার্যদিবস পার করেছি। আর এর মূলেই ছিল আমাদের সংযত আচরণ। আমি আমার প্রতি ভিডিওতে বলি যে আমরা যদি সংযত আচরণ করি, সংযত হই, তাহলে সব কিছুই ইতিবাচক ধারায় পরিবর্তিত হবে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সেটা হয়েছেও। আজ মার্কেট পঁয়ত্রিশ দশমিক নয় দুই পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ দশমিক দুই পাঁচ। টাকার পরিমাণে লেনদেন হয়েছে সাতশো তিন কোটি, যা গত দিনের সমান। আজকে ইস্যু অ্যাডভান্স ছিল একশো আটষট্টিটি, ডিক্লাইন ছিল একশো চুয়ান্নটি, আনচেঞ্জ ছিল সাতাত্তরটি। আজকে ব্লকে লেনদেন হয়েছে তেত্রিশটি কোম্পানি, টাকার পরিমাণে চোদ্দো দশমিক ছয় পাঁচ কোটি। গতকালকে হয়েছিল কত? গতকালকে কি তার আগের দিন হয়েছিল, সম্ভবত আমার মনে পড়তেছে না, ছিয়ানব্বই লাখ। আর আজকে টপ গেইনারে যে পাঁচটি ছিল, bank, engineering, pharma and chemical, textile, food and allied. আর ভ্যালুতে ছিল pharma and chemical, bank, textile, engineering, food and allied. আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে যদি আজকে সহ রবিবার, মানে বৃহস্পতিবার সহ রবিবার যদি গতকালকে অর্থাৎ বুধবারের সিমটম অনুযায়ী আমি বলেছিলাম যে এই দুই দিনের ভিতরে মার্কেট আবার পজিটিভ ধারায় ইউটার্ন নিতে পারে। আলহামদুলিল্লাহ সেটি হয়েছেও। কিন্তু এটা আমার কাছে কনফার্মেশন, আমি আরও নিশ্চিত হব রবিবারের ট্রেড দেখে। কিন্তু ওই যে একই কথা বারবার বলতে হয়, যদি আমরা সংযত থাকি, আমরা অস্থির না হয়ে যাই, তাহলে মার্কেট পজিটিভ ধারায় থাকবে। আসলে আমরা আমরা বলবো না, আমার কথাই বলি, অল্পতেই ভীত সন্ত্রস্ত হয়ে যাই। কিছু দেখলেই ভীত সন্ত্রস্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, আর ভুল সিদ্ধান্তের ফলাফল যেটা হওয়ার সেটা তো কখনো যে ভালো হয়ে থাকে না, সেটা পরীক্ষিত। এজন্য কোনো কিছুতে অস্থির হওয়া যাবে না, পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে হবে। ভুল সিদ্ধান্ত কেউ না নিলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি আশা করি। আপনাকে কেউ ঠকিয়ে নিতে পারবে না যা যদি না আপনি ঠকতে চান। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনার মেধা, আপনার অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। আপনি জানেন, আপনি বুঝেন, কিন্তু আমরা প্রভাবিত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে ভুল সিদ্ধান্ত নিই। আমাদের কাছে থাকলে, শেয়ার থাকলে আসলে কেউ তো নিতে পারবে না, কিন্তু একটু কমে গেলেই, একটু মানে ঈশান কোণে মেঘের ঘনঘটা দেখলেই আমরা ভীত হয়ে যাই। কেন হব আমরা? আমাদের কাছে তো অমূল্য সম্পদ আছে, জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, তাহলে আমরা কেন ভীত হব? মার্কেটে আসলে যে সামনে সাপোর্ট কত হতে পারে, রেজিস্ট্যান্স কত হতে পারে, আসলে আমি এটাতে এদিকে যাব না। কারণ কি, এটা প্রতিটা মার্কেটে যে ইয়ে তৈরি হয়, যে ক্যান্ডেল, চার্ট প্যাটার্ন যাই তৈরি হোক, এটা তো তার দুঃখিত, এটা তো সে নিজে নিজে তৈরি হতে পারে না। এটা তৈরি হয় আমাদের আচরণের উপরে নির্ভর করে। কারণ বেলা শেষে আমরা তো বলতে পারি যে আমাদের আচরণ এইটা। আমি গতকালকে তো বলেছিলাম, নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, আমি পিটাতে পছন্দও করি না। আমি আমি গতকালকে বলেছিলাম, দেখেন আমি অত আঁকা জোকা আঁকা বুকি কিছুই করি না, কিন্তু তারপর আমি গতকালকে বলেছিলাম মার্কেটের যে লক্ষণ, ইনশাল্লাহ আশা করি যে বৃহস্পতিবার রবিবার এই দুই কার্য দিবসের ভিতরে আবার পজিটিভ ধারায় ইউটার্ন নিতে পারে, আর সেটি হয়েছেও। এটা কি হয়েছে চার্ট প্যাটার্নের জন্য? অবশ্যই না, এটা হয়েছে আমাদের সংযত আচরণের জন্য। চার্ট প্যাটার্ন এটা আমাদের জন্য অপরিহার্য, অসম্ভব উপকারী জিনিস। আমি বলতেছি যে চার্ট প্যাটার্ন নিজে নিজে তৈরি হয় না, আমাদের সংযত আচরণের কারণে। আবার একই ব্যক্তি আমি বলতেছি যে এটা আমাদের জন্য অপরিহার্য। কেন বলতেছি? কারণ চার্ট প্যাটার্ন আমাদেরকে অতীত বুঝতে, অতীত অনুযায়ী সিদ্ধান্ত নিতে এবং একটা দিনের কার্যক্রম শেষে তাকে দেখে বোঝা যায় যে আসলে আমরা মার্কেটের সাথে কীরূপ আচরণ করেছি। আর এটা দেখে আমরা অতীত ইতিহাস এবং ভবিষ্যৎ সিদ্ধান্ত নিতে পারি। এটা আমাদেরকে সহায়তা করে ভবিষ্যৎ সিদ্ধান্ত নিতে। এজন্য আমি আবারও আপনাদের কাছে করজোর করে বলবো, কোনো কিছুতে বিচলিত হবেন না, সংযত আচরণ করুন। মার্কেট দেখবেন যে তার নিজস্ব গতিতে যাচ্ছে। আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো থাকব। আমরা কেন প্যানিক হব? একটু নেগেটিভ হইলে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই যে হাই হাই রব উঠে যায় সব দিকে। কেন হব আমরা এটা? ব্যবসা তো আসলে সামগ্রিক পরিস্থিতির সাথে জড়িত, সব পরিস্থিতি নিয়েই ব্যবসা জড়িত। আপনার দেশের পরিস্থিতি, বৈদেশিক পরিস্থিতি সব মিলিয়েই ব্যবসা বাণিজ্যটা চলে। ব্যবসা বাণিজ্য তো আসলে একক কোনো মতবাদে চলে না, এটা সামষ্টিক সব কিছু মিলিয়েই চলে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে কোনো কিছু নিয়ে ব্যতিব্যস্ত হবেন না, কোনো কিছু নিয়ে শঙ্কাগ্রস্ত হবেন না। আমরা যদি সংযত আচরণ করি, মার্কেটও আমাদের সাথে সুন্দর আচরণ করবে।
আমরা অসংযত আচরণ করলে, ভীতগ্রস্ত হয়ে আচরণ করলে আমাদের সাথে যেটা করার মার্কেট সেটা করবে। আমি কোনো কিছু নিয়ে নেতিবাচক বার্তা দিতে যাচ্ছি না, কারণ এই ভিডিও অনেকের কাছে পৌঁছাবে। আমি আবারও বলতেছি, আমি কোনো কিছু নিয়ে নেতিবাচক মন্তব্য করছি না, বিশেষ করে চার্ট প্যাটার্ন নিয়ে। আমার মনে হয় না এই ব্যাপারে কেউ মানে দ্বিধা বিভক্ত হবে যে চার্ট প্যাটার্ন নিয়ে আমি কোনো নেতিবাচক মন্তব্য করেছি। আমি শুধু মন্তব্য করেছি, বলতে চেয়েছি চার্ট প্যাটার্ন আমাদের জন্য অপরিহার্য, কিন্তু এটা এটা তো স্বয়ং ইয়ে নিজে থেকেই তৈরি হতে পারে না, তাকে আমরা যে আচরণ করি সেইভাবেই সে তৈরি হয়। এই জন্য আমরা সংযত আচরণ করি, এই চার্ট প্যাটার্নও আমাদের সুন্দর সুন্দর ইঙ্গিত প্রদান করবে এবং অতীতে যেটা হয়েছে সেটা দেখে চার্ট প্যাটার্ন আমাদেরকে ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে সহায়তা করে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। যদি কোনো উপস্থাপনায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।